আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে Inspiron N4110। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে Core i3 2nd Gen processor, 6 GB RAM, 500 GB hard drive, display size 14 inch। এটা সব কিছুই ঠিক আছে, 500 GB hard drive. এটা হচ্ছে এটার উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এটা Battery Backup পাবেন 2 ঘন্টা প্লাস। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।